এই প্রথম সম্পূর্ণ বিনা খরচে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চার বছরের শিশুর মাথার অস্ত্রোপচার করে সাফল্য মিলল। বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছিল হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা এলাকার মশালদহ গ্রাম পঞ্চায়েতের কোরিয়ালি গ্রামের চার বছরের শিশু সুমাইয়া ইয়াসমিন। সংজ্ঞাহীন অবস্থায় প্রথমে মালদা মেডিকেল কলেজে ভর্তি করানো হয় ওই শিশুকে। তড়িঘড়ি রেফার করা হয় কলকাতায়, কিন্তু সেখানে না নিয়ে গিয়ে ইংরেজবাজার শহরের একটি নার্সিংহোমে অস্ত্রোপচারের জন্য ভর্তি করানো হয় ওই শিশুকে। তারপরে মেলে সাফল্য। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই শিশুর বাবার নাম সোলেমান আলী, তার বাড়িতেই মুদিখানা দোকান রয়েছে। ওই শিশুর মায়ের নাম রহিমা খাতুন, গৃহবধূ। তারা জানিয়েছেন, গত চব্বিশ ফেব্রুয়ারি বাড়ির পাশে রাস্তায় চার বছরের মেয়ে সুমাইয়া খেলা করছিল। সে সময় একটি মোটরবাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ওই শিশুকে ধাক্কা মারে। তাতেই সংজ্ঞাহীন হয়ে পড়ে ওই শিশুটি। তড়িঘড়ি তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এরপর সেখান থেকে শহরের বেসরকারি একটি নার্সিংহোমে ভর্তি করা হয়।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তাই এই প্রথমে মেডিকেল মালদা মেডিকেল কলেজে ভর্তি করি। ওখান থেকে রেফার হয়ে এখানে আমরা অ্যাডমিশন করেছি। আমরা আমাদের সব কিছু চিকিৎসা চিকিৎসা স্বাস্থ্যসাথীর কার্ড থেকেই হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে যে আমাদের মেয়েটার এত বড় অপারেশনটা ওই কার্ডের মাধ্যমেই করে দিল। এটাই আমি আমার কাছে ধন্যবাদ যে আমার মেয়েটা আজকে সুস্থ হয়ে আছে।
ওটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকের সাথে, বাইকে এসে মেরে দিয়েছিল, দিয়ে মাথার হাড় ভেঙে গেছিলো, দিয়ে অপারেশন করিয়েছি। আমাদের স্বাস্থ্যসাথী থেকে হয়েছে সম্পূর্ণ।
কটা হাড় ভেঙেছে?
হাড় ফাটা হয় না, কিন্তু অনেকটা ভেঙেছিল।
তারপর?
দিয়ে অপারেশন করে ব্লাড জমেছিল, ব্লাড হাড় দুটো বের করেছিল, দিয়ে অপারেশন করেছি। তো আমরা পরিষেবা ভালো পেয়েছি, স্বাস্থ্যসাথী থেকে হয়েছে, টাকা পয়সা আমাদেরকে একটাও লাগেনি।
না, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী স্কিম আছে, তার মাধ্যমে যেটা একটা সাকসেসফুল অপারেশন আমরা করাতে পেরেছি একটা প্রাইভেট নার্সিং হোমে, যে নিউরোসার্জনকে দিয়ে করানো হয়েছে। I think it shows the মানে আমাদের যে স্কিম আছে তার আহ, কত সাকসেসফুল ওটা হয়েছে। সো এটাই বলার যে আমাদের আহ, এই স্কিমটা মানুষের কাজে লাগছে। আর আমরাও চেষ্টা করছি আমাদের দিক থেকে যে যেগুলো ট্রিটমেন্ট যতটুকু সম্ভব মালদা থেকে আমরা করাতে পারি, আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে করানোর চেষ্টা করব। তার মধ্যে যে আমাদের নার্সিংহোমগুলো রয়েছে তাদের সহযোগিতা আমরা কামনা করি।